এবার সকল ব্যাংকে সকল গ্রাহকদের জন্য দারুন সুখবর দিল সরকার তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ দুর্বল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকগণ। আওয়ামী লীগ সরকারের আমলে লুটেরা ব্যবসায়ীরা ব্যাংক খাতকে যে ফোকলা করে ফেলেছিলেন সেটা এখন বেরিয়ে এসেছে। ব্যাংক খাতে ডাকাতি দস্যুতা নিয়ে প্রথম আলো, ডেইলি স্টার সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর ছাপা হলেও তৎকালীন সরকার কারো বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, বরং সংবাদ মাধ্যমকেই তারা নানাভাবে হয়রানি করা হতো। আর বর্তমান সময় এসেছে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসা। কি বলছে সরকার আর কি করা হতে পারে এই লুটেরা ব্যবসায়ীদের বিষয়ে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথম আলো প্রতিবেদন থেকে জানা যায়, মালিকানা বদল হওয়া ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে দ্বিগুণের বেশি। আওয়ামী লীগ ঘনিষ্ঠ শিল্পগোষ্ঠী বেক্সিমকো, এস আলম, বসুন্ধরা গ্রুপ সহ আরও অনেকের ঋণ খেলাপি হয়ে পড়েছে। ফলে গত জুলাই সেপ্টেম্বরে সব মিলিয়ে খেলাপি ঋণ বেড়েছে তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা। সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণ বেড়েছে দুই লাখ চুরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা, যা ব্যাংক খাতের মোট ঋণের ষোলো দশমিক নয় তিন শতাংশ। ব্যাংকের শীর্ষ নির্বাহীদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের চেয়ারম্যান এবং ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এফ রহমান সেলিম আর এফ হোসেন প্রথম আলোকে বলেন, এতদিন এসব ঋণ খেলাপি লুকানো ছিল, যে ক্ষতি হয়েছে তা গোপন করা ছিল। দুই হাজার উনিশ সালে আজব এক নীতিমালা তৈরি করে খেলাপি ঋণ কমিয়ে দেওয়া হয়েছিল। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সাল শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণ ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো তেত্রিশ কোটি টাকা। গত জুন শেষে যা বেড়ে দাঁড়ায় দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকা। তখন দেশের ব্যাংকগুলো থেকে বিতরণ করা ঋণের বারো দশমিক পাঁচ ছয় শতাংশই খেলাপি ছিল। অথচ দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার যখন গঠন করে তখন মোট খেলাপি ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। প্রকৃত খেলাপি ঋণের পরিমাণ আরও বেশি। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যমে ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের সহযোগীদের এক হাজার ছয়শো সত্তর কোটি ডলার বা দুই লাখ কোটি টাকা লুটের যে কথা বলেছেন তার সবই খেলাপিযোগ্য। আওয়ামী লীগ আমলে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বাংলাদেশকে চারশো সত্তর কোটি ডলারের যে ঋণ দিয়েছে তার অন্যতম শর্ত ছিল দুই হাজার চব্বিশ সালের মধ্যে ব্যাংক খাতে খেলাপি ঋণ দশ শতাংশে নামিয়ে আনতে হবে। আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহারে ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনার কথা বললেও কাজ করেছে তার বিপরীত। দুই হাজার নয় সালে ক্ষমতায় এসেই তারা খেলাপি ঋণের সংজ্ঞা শিথিল করে। সালমান এফ রহমানের আবেদনের পরিপ্রেক্ষিতে দুই হাজার পনেরো সালের ঋণ পুনর্গঠন সুবিধা দেয়া হয়।
ঋণ অবলোপনের ক্ষেত্রেও দেয়া হয় বিশেষ ছাড়। দুই হাজার উনিশ সালে দুই শতাংশ অর্থ দিয়ে ঋণ নিয়মিত করার বিশেষ সুবিধা দেয়া হয়। কথিত প্রভাবশালী ব্যবসায়ীরা ঋণের নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করলেও সরকার ছিল নির্বিকার। এমনকি তারা ঋণের বিপরীতে যে সম্পদ ব্যাংকে জমা রেখেছেন তার প্রকৃত দাম ঋণের থেকে অনেক কম। আবার একই সম্পদ একাধিক ব্যাংকে মর্টগেজ দেওয়ার ঘটনাও আছে। এই অবস্থায় মর্টগেজ দেয়া সম্পদ বিক্রি করেও ঋণের টাকা ওঠানো যাবে না। পুরো বিষয়টি ছিল ভয়ানক জালিয়াতি। এই জালিয়াতি চক্র দেশের ভিতরে এবং বাইরে যেখানেই থাক না কেন তাদের বিচারের আওতায় আনতে হবে। কেন্দ্রীয় ব্যাংক কিছু কিছু পদক্ষেপও নিয়েছে। একই সঙ্গে ব্যাংক খাতের যেসব কর্মকর্তা জালিয়াতিতে সহায়তা করেছেন তাদেরও জবাবদিহির আওতায় আনতে হবে। ভবিষ্যতে ব্যাংকিং খাতে সর্বনাশ ঠেকাতে এর বিকল্প নেই। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে দেশের ভিতরে কিংবা বাইরে যারা ব্যাংকে লুটেরাজ হিসাবে বা জালিয়াতি চক্রের সাথে সম্পৃক্ত তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে ব্যাংক খাতকে আরও সচল করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ বিভিন্ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকগণ।
রেজলিউশন এক।
আর এটি করা হলে ব্যাংক গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর আসতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।